টাওয়ার হ্যামলেটসের উইকফোর্ড স্ট্রিট ও ব্যাংক্রফট সাইটে ৩৩টি নতুন আবাসন ইউনিট ও অফিস স্পেস নির্মাণ সম্পন্ন হয়েছে। ৮ই এপ্রিল মঙ্গলবার নির্বাহী মেয়র লুৎফর রহমান প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং নতুন ঘর ঘুরে দেখেন। মেয়র জানান, এটি শতভাগ কাউন্সিল হোমসের প্রকল্প, যার অর্ধেকই ৩ ও ৪ বেডরুম বিশিষ্ট family flat. Wheelchair accessible unit সহ গুরুতর স্বাস্থ্যগত চাহিদা সম্পন্ন বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তিনি বলেন, হাউজিং সমস্যা সমাধানে আমরা দিনরাত কাজ করছি। ঘর নির্মাণ সময় সাপেক্ষ, তবে প্রতিশ্রুত ৪,০০০ ঘর বাস্তবায়নে আমরা অগ্রসর। সাইট পরিদর্শনে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর আহমেদুল কবির, ডাইরেক্টর সিদ্দিকা ইসলাম, প্রজেক্ট ম্যানেজার এনামুল গনি এবং অন্যান্য কর্মকর্তারা।
আমি এক্সট্রিমলি হ্যাপি। আজকে আমি এবং আমরার অফিসার অকল আমরা আইছি ভিউ করতাম উইকফোর্ড স্ট্রিট ডেভেলপমেন্ট। এটা হলো 100% কাউন্সিল হোমস, 33টা ঘরাইন, 33টার মাঝে আপনার এই half of which is family sized homes, 3 bedroom, 4 bedroom. আমি নিচে গ্রাউন্ড ফ্লোরও দুইটা প্রপার্টি ভিজিট করছি, একটা সাইড মোর আপনার বাসা অকল, যেগুলা হুইল চেয়ার অ্যাক্সেস। আমরা প্রজেক্ট 120 কইরা একটা স্পেশাল প্রজেক্ট, যেটা আমরা ইন the পাস্টে ক্রিয়েট করছিলাম, যে যারার সিভিয়ার মেডিকেল নিড, তারারে অ্যাকোমোডেট করা। ঘরাইন অকল বড়, যেন ইটায় আপনারা যেটা আমি চাই বুঝতা, যেন ঘরাইন মালানি একটু সময় লাগে। আমরা ওয়াদা আছিল প্রায় 4000 ঘরাইন মালাইমু in partnership, council homes plus with our developers plus with housing association. ইনশাল্লাহ, সময় একটু লাগে, আপনারা ধৈর্য ধরুক্কা, but I can assure you we have a large number of homes in the pipeline. Already একটা বিগ সংখ্যা ঘরাইন অলরেডি আইছে, প্রতি বছর ঘরাইন অকল, আর আগামীতেও আপনার বিগ চাঙ্ক ঘরাইন অবশ্যই ইনশাল্লাহ আইব। আমি আগামীতে ক্যাবিনেটও বিগ একটা প্রজেক্ট লইয়া যাইরাম ঘরবাড়ির ব্যাপারে। আমরা জানি আমরার মা বইন, আমরার বাপ চাচা, ইয়াং ভাই বইনাইন, তারা আপনারা কষ্ট কররা, severe overcrowding in Tower Hamlets. আমার প্যাশন ওভারক্রাউডিং রিডিউস করা, আমার প্যাশন অইল আপনার মানুষের ঘরবাড়ি, বড় ঘরবাড়ি দেওয়া, এবং এই কাউন্সিল এবং কাউন্সিলর্স এবং অফিসার অকল, আমি অ্যাজ ইলেক্টেড মেয়র, আমরা মিললে আমরা কাজ করাম to bring a large section of homes, of which, inshallah, family sized homes, 3, 4 bedrooms, একটা লার্জ সেকশন থাকবো। একটু ধৈর্য ধরুক্কা, দোয়া করুক্কা। অবশ্য আপনারা সবার হাউসিং নিড মিট করানি সম্ভব অইতো না ইমিডিয়েটলি, বাট ওভার টাইম একটু ধৈর্য ধরলে large chunk of family sized homes ইনশাল্লাহ আইব।
এক বাসিন্দা সুরমান আলী জানান, ১৬ বছর পর তিনি চার বেডরুমের ঘর পেয়ে আনন্দিত।
আমার নাম সুরমান আলী। আমি 16 বছর ওয়েট করিয়া ঘর পাইছি, চাইর বেডরুমর। আমরা হ্যাপি আছি ঘরর দায়। নাইস ঘর, ঠিক আছে, আমি হ্যাপি আছি। একটা শাওয়ার বাথ আর আরেকটা বাথে টয়লেটে, ব্যালকনিও আছে। নাইস ঘর। আমরা মানুষ হইলাম যে আমার ছেলে দুইজন, মেয়ে চাইরজন, আর আমরা দুইজন, নকলতে আমরা আটজন মানুষ।
17.1 মিলিয়ন পাউন্ড বাজেটের প্রকল্পটি প্রায় 700,000 পাউন্ড সাশ্রয়ে সম্পন্ন হয়েছে। নতুন 30টি ঘর পছন্দ ভিত্তিক ভাড়ায় দেয়া হচ্ছে এবং এ মাসের শেষ নাগাদ বসবাস শুরু হবে বলে আশা করা হচ্ছে।